পরশুরামপুর প্রাথমিক বিদ্যালয়ের পুরনো রান্নাকর্মীদের বাদ দিয়ে অন্য গ্রুপকে রান্নার জন্য নিয়োগ করায় স্কুলের প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর বিধানসভা কেন্দ্রের পরশুরাম প্রাথমিক বিদ্যালয় দু হাজার পাঁচ সাল থেকে এক গ্রুপের মহিলারা স্কুলে রান্না করে আসছেন। হঠাৎ করে তাদের বাদ দিয়ে অন্য গ্রুপকে রান্নার জন্য নিয়োগ করেন স্কুলের প্রধান শিক্ষক। তারপরে এরা হঠাৎ করে রান্না করতে এলে এদের রান্না করতে বাধা দেওয়া হয়। তখনই তারা প্রধান শিক্ষকের রুমে তালা বন্ধ করে দেন। মহিলাদের একটাই দাবি, যতক্ষণ না পর্যন্ত উপর মহল থেকে কেউ না এসে মীমাংসা করে দেন ততক্ষণ পর্যন্ত তারা কোনো প্রকার বাধা নিষেধ মানতে রাজি নন।
আজ কি অভিযোগ রয়েছে?
আমরা পরশুরামপুর প্রাথমিক বিদ্যালয়ে রান্না করি। আমরা মাতঙ্গিনী স্বসহায়ক দল। আমরা পাঁচ সাল থেকে রান্না করছি, পাঁচ সালেরই গ্রুপ আমাদের। কিন্তু এক বছর হলো মাস্টারমশাই আমাদের সঙ্গে খুবই খারাপ ব্যবহার করে। আমাদের একজন নতুন দিদি রান্না করতো, সে পাঞ্জাবে চলে যায়, তাকে বাদ দিয়ে একজন সদস্যকে ঢোকানো হয়, তাকে রান্না করতে দেয় না মাস্টারমশাই। তার সঙ্গে অনেক ঝামেলা করে। আমরা বিডিওর পারমিশন টারমিশন নিয়ে তাকে রান্না করতে ঢুকেছি। আমাদের মিড ডে মিলের টাকা ঢোকানো বন্ধ রাখে মাস্টারমশাই, টাকা ঢোকে না, ছ মাস মতো টাকা বন্ধ রেখেছিল। সেও আমরা বিডিও অফিসে গিয়ে বিডিওর সঙ্গে কথা টথা বলে সেটা টাকা ঢুকিয়েছি। বর্তমানে আমাদের কাছে টাকা কিছু চাই, আমরা টাকা দেইনি। দল মানে ওই যে লোন টাকা তুলে দিতে চেয়েছিল বলেছিল, কিন্তু আমরা দেইনি বলে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে। সেই দিন থেকে আমাদের সঙ্গে এক বছর হলো খারাপ ব্যবহার করে। কিন্তু হঠাৎই কালকে অন্য দলের সঙ্গে যোগাযোগ করে অন্য দলকে নিয়ে এসে রান্না করতে ঢোকায়। কিন্তু তা আমরা আমাদেরকে রান্না করতে দেয় না। আমরা যে রান্না করতে গেছি মাস্টার বলছে আপনাদের রান্না করতে দেবো না, আমাদের থেকে শ্রমিকরাও সব কাড়াকাড়ি করে, সব ঝামেলা শুরু হয়। এই জন্য আমাদেরকে রান্না করতে দেয়নি বলে আমরা মাস্টারমশাইকে তালা লাগিয়ে দিয়েছি। এবার মানে প্রসেসে এলে উপর থেকে লোক এসে মীমাংসা করলে তারপর তখন আমরা চিন্তা ভাবনা করবো কি হবে। যতক্ষণ আমাদেরকে রান্না করতে দেয়, আমাদের সঙ্গে মিলচল করে, ততক্ষণ আমরা তালা খুলবো না।
মানে মাস্টারমশাইয়ের বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে?
আমাদের রান্না করতে দেয় না মাস্টারমশাই, অন্য গ্রুপকে নিয়ে এসে নতুন ভাবে রান্না করতে দিচ্ছে।
কি কি কারণে সেটা?
কি কারণে সেটা জানি না, সেটা তো মাস্টারমশাই জানে, আমরা বলতে পারবো না।
দাঁড়ান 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 দাঁড়ান।
আমাদের টাকা চেয়েছিল, লোন টাকা তুলে দিতে বলেছিল, আমরা দেইনি বলে মাস্টারমশাই সেই থেকে আমাদের উপরে রাগ।
কতক্ষণ ধরে আর এইভাবে আটকানো আছে মাস্টারমশাই?
আর আটটা হচ্ছে এগারোটা থেকে।
কোনো প্রশাসনিক তরফ থেকে আপনাদের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল?
না না, কোনো যোগাযোগ নেই।
আপ- আপনার নাম?
আমার নাম পম্পা মাইতি, পরশুরামপুর মাতঙ্গিনী সরকার দল।
আপনার দলের নাম?